সামনেই ভাইফোঁটা, বাড়িতেই যাতে মিষ্টি বানিয়ে ভাইদেরকে পরিবেশন করতে পারেন, খুব সহজেই যাতে বানানো যায় এমন একটি মিষ্টি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনু রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। ঠিক ওই কাপেরই মাপ করে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আর নেবো 1/4 টিস্পুন পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারের পরিমাণটা আরেকটু কমিয়েও নিতে পারেন, হাফ টিস্পুনও নিতে পারেন। নিয়ে নেবো 1 টিস্পুন পরিমাণ ঘি। সব কিছুকে খুব ভালোভাবে মিনিট খানেক সময় ধরে আমি মেখে নেব। এই মাখানোটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। আটা বা ময়দা যেভাবে মাখেন তার থেকে একটু পাতলা হবে, এই রকম একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি সব কিছুকে মেখে নিয়েছি। এবার আমি এটাকে 20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এটা একটু সেট হতে সময় দেবো। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এলাম প্রায় আধা ঘন্টা পর। দেখুন, ডোটা কিন্তু অতটা নরম নেই যতটা নরম ছিল। এবার আমি আবারও একবার খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব। এই মাখানোটা যতটা ভালো হবে মিষ্টিটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এবার আমি এই ডোটা থেকে মিষ্টি বানিয়ে নেব। একটু ডোটা থেকে অল্প পরিমাণ লেচি কেটে নিয়ে এইভাবে হাতের মাধ্যমে ঘুরিয়ে দুদিক থেকে এইভাবে চেপে চেপে আমি মিষ্টিটা শেপ দিয়ে নেব।
হাতে কিন্তু আমি একটু ঘি মেখে নিয়েছি, তাহলে আর ডোটা হাতের মধ্যে লাগবে না। দেখুন, এইভাবে চৌকো চৌকো শেপ করে বানিয়ে নিতে হবে। এইভাবেও আপনারা শেপ দিতে পারেন। আরও একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো, ওইভাবেও কিন্তু আপনারা এইভাবে চৌকো শেপটা দিতে পারবেন। দেখুন, এইরকম চৌকো শেপ করে নেব। আরও একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প করে লেচি কেটে নিয়ে এভাবে হাতের মাধ্যমে গোল করে নিয়ে মাঝখানটা এইভাবে চেপে দুটো আঙুলের সাহায্যে কিন্তু এইভাবেও আপনারা চৌকো শেপ বানিয়ে নিতে পারবেন। যার যেরকম সুবিধে সে সেইভাবেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব। এবার আমি বানিয়ে নেওয়া মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য এদিকে আমি গ্যাসে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দেবো। একসাথে সমস্ত মিষ্টি দেবো না, একে একে ভেজে নেব। আর এই সময় খেয়াল রাখবেন তেলের টেম্পারেচার যেন খুব বেশি না হয়, হালকা একটু গরম হলে তখনই মিষ্টিগুলো দিতে হবে। যদি খুব গরম হয়ে যায় তাহলে গ্যাসটা বন্ধ করে মিষ্টিগুলো দেওয়ার পরে আবারও গ্যাসটা জ্বালিয়ে দেবেন। হালকা আঁচে মিষ্টিগুলো দেওয়ার পরে হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, না হলে মিষ্টিগুলো তেলে দেওয়ার পরে ভেঙে যেতে পারে। তাই তেলের টেম্পারেচার কিন্তু খুব বেশি করা যাবে না। এইভাবে আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো, আর এক পিঠও এইভাবে খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আমি বাকি মিষ্টিগুলোকেও ভেজে নেব। এদিকে আমি গ্যাসে একটা প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। এর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই মাপ করে 2 কাপ পরিমাণ জল। আমি একটা চিনির শিরা বানিয়ে নেবো। এই শিরাটি খুব বেশি একতার বা দুতারের শিরা হবে না, নর্মাল একটা চিটচিটে শিরা বানিয়ে নিতে হবে। চিনিটাকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে দেবো যাতে নিচ থেকে লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো থেতো করে নেওয়া এলাচ। চিনির শিরাটাকে আমি খুব বেশি গাঢ় করব না। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে, চিনিটা মেল্ট হওয়ার পর 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেবো। দেখুন, চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ভেজে নেওয়া মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দিয়ে দেবো। চিনিটা যদি খুব বেশি গাঢ় হয় তাহলে কিন্তু চিনির শিরাটা মিষ্টির ভেতরে খুব ভালোভাবে ঢুকবে না, আর গরম অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা এই অবস্থাতেই রেখে দেবো। এর ফলে মিষ্টিগুলো খুব ভালোভাবে চিনির শিরা শুষে নেবে। ফিরে আসছি আধা ঘন্টা পর। দেখুন, মিষ্টিগুলো রস শুষে একদম ডাবল হয়ে ফুলে গেছে। এবার আমি এগুলো পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর একদম রসে টইটুম্বুর সফট একটা মিষ্টি তৈরি হয়েছে। এটি খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে।